আজ আমরা শ্রী শ্রী সারদা দেবীর কথা আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। কোনো অল্পবয়স্ক এক ভদ্রকুলবধূ শ্রী শ্রী মায়ের নিকট দীক্ষা নিয়ে শ্বশুরবাড়ি চলে যান। সেখানে তিনি নিত্য ধ্যান জপ করলেও মন্ত্র ঠিক উচ্চারিত হচ্ছে কিনা এ বিষয়ে তার মনে সন্দেহ উপস্থিত হল। 3 বছর পরে সৌভাগ্যক্রমে গুরুদর্শন হলে তিনি নিজের সন্দেহ মেটাতে চাইলেন। তার কথা শুনে শ্রীমা বললেন, সে কতদিনের কথা বাছা, আমার কি আর মনে আছে? তুমি কিছু বলো না মা, একটু অপেক্ষা করো, ঠাকুরকে জিজ্ঞাসা করে আসি। এই বলে ঠাকুর ঘরে গেলেন এবং কিছুক্ষণ পরে ফিরে এসে বললেন, হ্যাঁ মা, তোমাকে কি এই মন্ত্র দিয়েছিলুম? বধূটি স্বীকার করলেন যে হ্যাঁ, ওটাই তাঁর মন্ত্র। তখন শ্রীমা বললেন, তবে ওটাই জপ করো, ওতে কোনো ভুল নেই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর একটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।